অবিচল।
দেখছেন Aalok Health TV, Pranab Saha Apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই সময়টিতে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে কথা বলবো থাইরয়েড অজান্তে যে রোগে ভুগছি আমরা। আমন্ত্রণ জানিয়েছি ব্রেস্ট, এন্ড্রোক্রাইন এবং অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন, বিশিষ্ট চিকিৎসক, আমরা সবাই তাকে চিনি, যেমনটা বলছিলাম যে বিশিষ্ট সার্জন ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, স্বাগত জানাচ্ছি। এবং যেমনটা শুরুতে বলছিলাম যে থাইরয়েড অজান্তে যে রোগে আমরা ভুগছি, মানে আপনারই সংগঠন মানে বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটির 2023 সালের যে তথ্য, সেখানে আপনারা বলার চেষ্টা করছেন যে দেশে প্রতি 10 জন নারীর মধ্যে একজন এই বিশেষ করে থাইরয়েডে আক্রান্ত এবং প্রতি 25 জন পুরুষের মধ্যে একজন থাইরয়েড রোগে ভুগছে, এরকম একটি তথ্য আমাদের হাতে। হরমোনজনিত এই রোগটি অনেক সময় অজান্তে দীর্ঘদিন ধরে আমাদের শরীরে থাকছে। ক্লান্তি, ওজন পরিবর্তন, মানসিক চাপ, চুল পড়া গুরুত্বপূর্ণ সতর্ক হতে পারে, মানে এটা আপনাদের গবেষণাই বলছে। আপনি একটু বিস্তারিত কি বলবেন?
অ্যাকচুয়ালি মহিলাদের কিন্তু আপনার যে গবেষণার যে ফলাফল, সেখানে কিন্তু মহিলাদের থাইরয়েড প্রবলেম বেশি হচ্ছে।
হুম
মহিলাদের থাইরয়েড প্রবলেম বেশি হওয়ার পেছনে আসলে মহিলাদের শরীরের ভিতরে যে হরমোন আছে এটাই মূলত দায়ী।
হুম হুম
ইস্ট্রোজেন যে হরমোন আছে, এই ইস্ট্রোজেন হরমোন থাইরয়েড গ্ল্যান্ডের যে সেল আছে এই সেলকে প্রলিফারেশনে সহায়তা করে, যার ফলে মহিলারা বেশি সাফার করছে।
হুম
আর ফার্দার যেটা যে এই যে অবসাদ বা হচ্ছে যে তার হচ্ছে মহিলাদের মাসিকের সমস্যা বা তার ক্লান্তি বোধ, এগুলো কিন্তু ওয়ান অফ the parts, মানে most important parts of thyroid gland disease.
হুম Hmm
So এই বিষয়ে বিস্তারিত আরও কিছু বলতে হলে হয়তো আমরা আরও আপনার কথা প্রেক্ষিতে সামনে এগিয়ে যাই।
আমাদের এগিয়ে যাবে। আমি একদম সহজ সরল একটা প্রশ্ন, যে প্রশ্নটি সবাইকে সবার কাছে জানতে চাই বা বিশেষ করে অতি সাধারণ মানুষ যারা দেখছেন, থাইরয়েড গ্রন্থি আসলে কি, শরীরের কি কাজ করে এটি?
শরীরের ভিতরে
হুম
কিছু এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে, তার মধ্যে one of the top most level হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড।
হুম হুম
আমি যেহেতু একজন এন্ডোক্রাইন সার্জন, সো এই বিষয়ে আপনারা এই টপিকসটা আনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই থাইরয়েড গ্ল্যান্ডটা কিন্তু আমাদের গলার ভিতরে সামনের অংশে, বিশেষ করে দেখেন এখানে একটা থাইরয়েড কার্টিলেজ বলে, অর্থাৎ উঠানামা করে যে অংশটা, তার নিচে দুই পাশে বাটারফ্লাই শেপে এই গ্ল্যান্ডটা থাকে।
হুম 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 হুম
সাধারণত নর্মালি মানুষের এটা চোখে পড়ে না, আমার আপনার বা আমরা যারা আছি তাদের কিন্তু চোখে দেখা যাচ্ছে না, কিন্তু যখন এটা হঠাৎ করে বড় হয় তখন কিন্তু এই থাইরয়েড গ্ল্যান্ডটা দেখা যায়।
হুম হুম
এবং এই যে থাইরয়েড গ্ল্যান্ড টোটাল যখন বড় হয়ে যায় বা সোয়েলিং হয়, ওইটাকে আমরা বলি গলগণ্ড বা থাইরোমেগালি।
হুম
সো এই যে থাইরয়েড গ্ল্যান্ড, এই যে গলগণ্ড বা যেটা, এটা কিন্তু নানানবিধ কারণ আছে। বিশেষ করে আমরা এই থাইরয়েড বা গলগণ্ড রোগের জন্য কিছু এন্ডেমিক জোন আছে আমাদের দেশে, বাংলাদেশে রংপুর অঞ্চল বা জামালপুর, এই জোনটাকে আমরা এন্ডেমিক জোন বলি।
হুম হুম
কারণ হচ্ছে এখানে এই এলাকায় যথেষ্ট পরিমাণে আয়োডিনের অভাব আছে। যখন আয়োডিনের অভাব হয় তখন তার থাইরয়েড হরমোন কমে যায়, মানে TSH, sorry T3 T4 কমে যায়, তৈরি কমে যায়। যখন T3 T4 কমে যায় তখন তার ব্রেইনে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, ওই পিটুইটারি গ্ল্যান্ড থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন স্টিমুলাস দেয়, তখন থাইরয়েড গ্ল্যান্ডটা সেলগুলো ওগুলো আস্তে আস্তে বাড়তে থাকে, তখন টোটাল গ্ল্যান্ডটা কিন্তু বড় হয়ে যায়।
হুম
সেটাকে আমরা বলি গলগণ্ড বা থাইরোমেগালি।
হুম। মানে গলগণ্ড, অনেকেই এই প্রশ্নটা বলে থাকেন, বা গলগণ্ড রোগ এটা আমরা একটা সময় অনেক বেশি দেখতাম। আপনার নিশ্চয়ই মনে থাকার কথা ৮০-র দশক, ৯০-এর দশকটাতে। এবং ধীরে ধীরে সেটা যেমন কমে এসছে, আবার গলগণ্ডের সঙ্গে থাইরয়েডের কি সম্পর্ক বা এটা একটা আরেকটার পরিপূরক কিনা, এ ধরনের একটা ভুল ভ্রান্ত ধারণাও কিন্তু মানুষের মধ্যে কাজ করে। সবকিছু মিলে যদি পরিষ্কার করে ব্যাপারটা বলেন।
না, অ্যাকচুয়ালি গলগণ্ড মানে হচ্ছে যখন আয়োডিনের অভাবে থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে যাবে, সেটাকে আমরা অনেক বড় আকারে হ্যাঁ হয়ে যায়।
হুম। ফুলে যায়, হ্যাঁ। এবং অনেক বড়, আগে আমরা দেখতাম। হুম হুম হুম
এটার পিছনে, কমার পিছনে কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু আমাদের যে সরকারিভাবে যে আয়োডিনযুক্ত লবণ যেটা সারা বাংলাদেশে এটা সাপ্লাই দিচ্ছে, যে কারণে আয়োডিনের অভাব কিন্তু এখন খুবই কম হয়।
হুম হুম হুম। খুবই কম, হ্যাঁ।
বিশেষত নর্থ বেঙ্গল বা যে রংপুর অঞ্চল বা জামালপুর অঞ্চল, এই অঞ্চলে কিন্তু এখন আয়োডিনের অভাব ঘটছে না।
হুম
আর আরেকটা যেটা বিষয় যেটা বললেন যে গলগণ্ড মানে কি থাইরয়েড রোগ, মানে সব ডিজিজ কিনা, আসলে কিন্তু তা না।
হুম হুম হুম
আপনার হেডলাইনে কিন্তু আছে যে থাইরয়েড গ্ল্যান্ড লুকায়িত যে রোগগুলো আর কি।
হুম
আমরা সবাই ভাবি যে থাইরয়েড গ্ল্যান্ডের রোগ মানে গলগণ্ড, আসলে তা না। এই লুকায়িত রোগের মধ্যে থাইরয়েড গ্ল্যান্ডের যে ফুলে যাওয়া বা বিভিন্ন যে অংশে যে ছোট ছোট গোটা হওয়া বা ফুলে যাওয়া, এগুলো কিন্তু আর অন্য রোগের অংশ।
হুম।
সো শুধুমাত্র থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গেলেই ওইটাকে আমরা গলগণ্ড বলবো, এটা কিন্তু তা না।
এটা না। একটা বিষয় মানে আমার কাছে মনে হয়েছে বা আপনার কাছ থেকে যে সাধারণভাবে এই যে উপসর্গগুলো, মানে এমন উপসর্গ বা যেমনটা আমরা শিরোনামে বলেছি যে আমরা নীরবে এটার সঙ্গে বসবাস করছি, আমার এই প্রবলেমগুলি হচ্ছে কিন্তু আমি খুব বেশি নোটিসও করি না, বা আমি মনে করছি যে এটি বোধহয় এমনি, যে আমি দীর্ঘ সময় ধরে ক্লান্তি, অবসাদ এবং আমার রাতে আমি অনেক ঘুমিয়েছি কিন্তু আমার মনে হয়েছে আমার একটু ঘুম হয়নি, মানে এই যে নিজের অজান্তে এই উপসর্গগুলো, এগুলো একদম পরিষ্কারভাবে আপনার মুখ থেকে একটু বলুন।
আচ্ছা, এখানে দুইটা কথা বলতে হয় থাইরয়েড গ্ল্যান্ড সম্বন্ধে।
হুম
থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু আমাদের শরীরের ভিতরে এসেনশিয়াল অর্গানের একটা।
হুম
তো এই গ্ল্যান্ডের দুই মানে আমাদের যে শরীরে যে খাবার খাই, মেটাবলিজম যেটা, এই মেটাবলিজমকে কন্ট্রোল করে থাইরয়েড গ্ল্যান্ড। তো এখন এই থাইরয়েড গ্ল্যান্ডকে আমরা যদি ফাংশনালি বলি তাহলে দুই ধরনের ডিজিজ হয় থাইরয়েড গ্ল্যান্ড থেকে, একটা হাইপোথাইরয়েড আর একটা হচ্ছে হাইপারথাইরয়েড।
হুম হুম
এই যে হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড, এই ডিজিজের যে সিমটম সেগুলো জানলেই বুঝতে পারবে যে তার থাকার সম্ভাবনা আছে।
হুম
যেমন ধরেন হাইপোথাইরয়েড কাদের সাধারণত ধারণা করা হয়, সেই থাইরয়েড গ্ল্যান্ডের ফুলা থাকতেও পারে, নাও থাকতে পারে। তার মানে থাইরয়েড গ্ল্যান্ডের যে আমি চোখে দেখতেছি না, তার মানে থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম না, এটা কিন্তু না।
হুম
তাহলে সেটা আমরা কীভাবে বুঝবো? যেমন ধরেন একটা মানুষ সারাদিন শুয়ে থাকে, কাজ করতে গেলে তার মানে অলস, ক্লান্তি, অলসতা লাগে, অথবা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, অথবা দেখা যায় যে তার হচ্ছে যে শরীরের ওজন হঠাৎ করে বেড়ে গেছে, অথবা দেখা যাচ্ছে যে তার কনস্টিপেশন, মনে হচ্ছে যে সে আগে রেগুলার বাথরুমে যেত, হঠাৎ করে তার বেশ কিছুদিন যাবৎ কনস্টিপেশন হচ্ছে।
ক্লান্তি, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে যে স্লোনেস, অথবা দেখা গেছে যে আপনার গরমের দিনে অনেকে দেখা যায় কাঁথা গায়ে দেয়, this is মানে অ্যালার্মিং সিমটম অফ হাইপোথাইরয়েড।
হুম বাহ, হ্যাঁ।
আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন শীতের দিনে তারা অনেকেই ফ্যান ছাড়ে, মানে তার মানে হচ্ছে তারা কিন্তু শরীরে প্রচণ্ড ঘাম হচ্ছে, এই জন্য ফ্যান ছাড়ছে।
হুম হুম
এবং কিছু কিছু মানুষ আছে যারা দেখবেন যে একটু ঝগড়াটে হয়, হঠাৎ করে রেগে যায়, ঝগড়াটে হয়।
হুম
মহিলাদের দেখা যায় মা বোনদের অনেকের মেনস্ট্রুয়েশন প্রবলেম হয়, হ্যাঁ।
হুম হুম
তো আবার দেখা যায় তারা মানে প্রচুর খাবার খাচ্ছে কিন্তু শরীর বাড়তেছে না, এটা কিন্তু হাইপারথাইরয়েডিজম ফাংশন। তো এখন এই যে ইভেন আরও কিছু প্রবলেম আছে, যেমন কারো কারো দেখা যায় যে হার্টবিটটা বেশি হচ্ছে, অথবা বুকের ভিতরে সে বুঝতেছে যে মেশিনের মতো শব্দ হচ্ছে, মারমার বলে এটাকে, আমরা ডাক্তারি ভাষায় মারমার বলি, সেটা ডাক্তারই বুঝতে পারবে, কিন্তু সে বুঝতে পারবে গর্গ একটা মানে তার অ্যাবনর্মাল একটা সাউন্ড হচ্ছে।
হুম হুম
এই these are the হাইপারথাইরয়েডিজমের ফাংশন. এই যে হাইপো এবং হাইপার, এই দুইটা জিনিস কিন্তু আমাদেরকে ক্ল্যারিফাই, আলাদা করতে হবে। এবং এই যে যে হাইপো হাইপার যেটাই হোক না কেন, এটা কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড অনেক সময় বড় হতেও পারে, নাও হতে পারে, দেখা যেতেও পারে, নাও যেতে পারে।
হুম
সো এটাই হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের একটা বিশেষত্ব, যেটা আপনি আপনার হেডলাইনে বলেছেন যে কি বলে লুকায়িত বা
হুম। এক্স্যাক্টলি, যে থাইরয়েড অজান্তে যে রোগে ভুগছি, মানে আমরা অনেক সময় যেমন আমি আপনার কথা শুনতে শুনতে আমার একটা মনে হলো যে এই সকল উপসর্গগুলো আমি ধরেই নিচ্ছি আমার মধ্যে আছে, আমি একজন থাইরয়েডের পেশেন্ট আমি মনে করছি, কিন্তু আমি কখন বুঝবো যে আমার ডাক্তার বিদ্যুৎ চন্দ্র দেবনাথের মতো একজন বিশেষজ্ঞ মানুষের কাছে, চিকিৎসকের কাছে আমার যেতে হবে, সেই সময়টা মানে কখন আমি বুঝবো?
অজান্তে যেটা হয়। অ্যাকচুয়ালি অ্যাজ আমি একজন সার্জন হিসেবে যেহেতু আছি, যদি কেউ মনে করে যে তার গলার সামনের অংশে একটা ফুলা আছে, সে ঢোক গিলে উপরে উঠানামা করে, হ্যাঁ, তার সাথে যদি দেখা যায় যে তার ঘুম হচ্ছে, প্রচণ্ড ঘুম হচ্ছে, দুর্বলতা লাগতেছে, হ্যাঁ, কাজের কোনো স্পৃহা নাই, অথবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তার এরকম আছে চোখগুলো বড় হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে যে সে ঝগড়াটে হয়ে যাচ্ছে, অথবা তার হচ্ছে যে মাসিকে প্রবলেম হচ্ছে, তো গলা ফুলা সাথে যদি এগুলো থাকে, তাকে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার।
হুম হুম হুম। অস্বস্তি তৈরি হয়, হুম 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 হুম। বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। একটা বিষয় ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, যে একজন বিশেষ মানে রোগী আপনার কাছে এলেন, সাধারণত মানে যে ধরনের পরীক্ষা নিরীক্ষা দিয়ে আপনি নিশ্চিত হবেন যে হ্যাঁ তার এই সমস্যাটা রয়েছে বা তার থাইরয়েডের এই সমস্যা, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো কি আসলে?
ভেরি সিম্পল পরীক্ষা।
হুম
আমরা থাইরয়েডের আগে থাইরয়েড ফাংশন টেস্ট করি, TSH, T3, T4।
হুম
এই ফাংশন দেখে বুঝি যে সে হাইপো না হাইপার।
হুম
যখন দেখা যাবে যে হাইপো বা হাইপার কোনো দিকেই নাই, অথচ তার গলায় একটা ফুলা আছে, তখন আমরা তার সাথে একটা আলট্রাসোনোগ্রাম দিই নেকের, including thyroid gland and also others lymph node দেখার জন্য।
হুম হুম
তো এই আলট্রাসোনোগ্রাম আমাকে বলে দেয় যে আসলে এটা কী ধরনের প্রবলেম থাইরয়েডের।
হুম
তো এই প্রবলেম বলার উদ্দেশ্য হলো থাইরয়েডের নানান রকম প্রবলেম হতে পারে। একটু শর্টলি বলে দিই আপনাদের।
হুম
এই যে যে আমরা যে গলগণ্ড বলি, এটা কিন্তু আসলে মাল্টিনোডুলার গয়টার বলে, গয়টার।
হুম।
কিন্তু এই গয়টার বাদেও আরও কিছু ডিজিজ কিন্তু হতে পারে। থাইরয়েডের বেশ কিছু ক্যান্সার আছে, এই ক্যান্সারগুলো আছে কিনা সেগুলো আমাদের কিন্তু বের করতে হবে।
ক্যান্সারের দিকে যায়। হুম
এই জন্য আলট্রাসোনোগ্রাম করে এই আলট্রাসোনোগ্রামের সাথে আমরা এফএনএসি মানে সুই দিয়ে রস নিয়ে পরীক্ষা করে দেখি যে আসলে তার হচ্ছে কোনো ক্যান্সার বা ক্যান্সারের জীবাণু আছে কিনা।
হুম হুম। আমি মানে আপনার কথা শুনতে শুনতে, আপনার প্রশ্নের উত্তর শুনতে শুনতে আমার মনে হলো যে এই যে থাইরয়েডের ক্যান্সারের কথা বলছেন, এর একেবারে সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা একটি দিক। আবার অনেকে আমাদের কাছে জানতে চান, মানে অনেকেই যে বলেন যে থাইরয়েড কি প্রথম দিকে নিরাময় হলে এটা কি সম্পূর্ণ নিরাময়যোগ্য, নাকি এটা দীর্ঘমেয়াদী ভুগতে হয়। আমি আপনার কাছ থেকে শুনবো, একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
3T MRI উন্নত বিশ্বের সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের 3T MRI ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের 3T MRI ইউনিটের ছবি। আর এটি মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের 3T MRI ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের 3T MRI সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। 3T MRI মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে। পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই 3T MRI প্রযুক্তি। আমাদের 3T MRI radiology ও ইমেজিং এর সাথে যুক্ত আছেন সহযোগী অধ্যাপক ডাক্তার তরিকুল ইসলাম এবং ডাক্তার মরিয়ম সুলতানা। তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক হেলথ কেয়ার।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। Aalok Pharma, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
থাইরয়েড অজান্তেই যে রোগে ভুগছি আমাদের আজকে শিরোনাম। যারা এতক্ষণ সাথে ছিলেন ধন্যবাদ, এবং এখন যারা যুক্ত হলেন তাদেরকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বিরতির আগে যে প্রশ্নটি রাখা ছিল যে থাইরয়েড রোগে কি সম্পূর্ণ নিরাময়যোগ্য নাকি মানে সেটাকে নিয়ন্ত্রণে আজীবন রাখতে হয়, এটি একটি। আর ক্যান্সার, বিশেষ করে থাইরয়েড ক্যান্সার যদি আক্রান্ত হই তাহলে এটা নিরাময়যোগ্য কিনা, কি বলবেন?
আচ্ছা, এখানে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে নিরাময়যোগ্য কিনা, একটা হলো ক্যান্সার রিলেটেড, দুইটা ভিন্ন রকম।
হুম হুম হুম
প্রথম কথা হচ্ছে থাইরয়েড প্রবলেম হলে একটা রোগীকে এটা দুঃসংবাদ, আসলে সারা জীবনই ওষুধ খেতে হবে।
হুম
আর কারণ হচ্ছে নিয়ন্ত্রণে রাখার জন্য, কারণ হচ্ছে হাইপো হলে তাকে সাপ্লিমেন্ট দিতে হবে, আর যদি হাইপার হয় তাকে কমানোর জন্য আমরা কিছু ওষুধ দিয়ে থাকি।
মানে নিয়ন্ত্রণে রাখতে হবে এটা। হুম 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 হুম
এটা হচ্ছে এদিক ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে ক্যান্সার, যেটা এই ক্যান্সার একটু এখানে আসার কথা, সেটা হচ্ছে যে থাইরয়েডের ভিতরে বিভিন্ন ধরনের ক্যান্সার আছে।
হুম হুম হুম
একটা হচ্ছে হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার, আর একটা হচ্ছে hormone non dependent cancer. Hormone dependent ক্যান্সারের ভিতরে আমরা প্যাপিলারি কার্সিনোমা, ফলিকুলার কার্সিনোমা, এই দুইটাকে বলি হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার।
হুম
আর আরেকটা আছে মেডুলারি কার্সিনোমা, অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা এবং লিম্ফোমা। তো এর ভিতরে প্যাপিলারি কার্সিনোমা এবং ফলিকুলার কার্সিনোমা অলমোস্ট মানে 90% কাভার করে আর কি, আর বাকিগুলো খুব রেয়ারলি হয়।
হুম
তো এই দুইটা কার্সিনোমা বা ক্যান্সার যদি হয় তাহলে আমি মনে করি যে এই ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য, অর্থাৎ সে এই ক্যান্সারের চিকিৎসা করলে সারা লাইফ লং সে ভালো থাকবে এবং এটা সে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। এইটা হচ্ছে থাইরয়েড, মানে শরীরের অন্যান্য ক্যান্সারের থেকে থাইরয়েড ক্যান্সারের একটা বিশেষত্ব হচ্ছে যে প্যাপিলারি বা ফলিকুলার কার্সিনোমা হলে রোগী কিন্তু একদম সুস্থ থাকে এবং আমরা চিকিৎসা করলে সে একদম সুস্থ হয়ে যায়।
হুম। মানে এটা একটা আশার কথা। আর সার্জারির কখন প্রয়োজন হয়?
এখন সার্জারি যেটা, সার্জারির দুইটা অপশন, একটা হচ্ছে তার ক্যান্সার আছে কিনা, আর একটা হচ্ছে ক্যান্সারবিহীন থাইরয়েড সোয়েলিং আছে কিনা।
হুম। হুম। হুম, হুম।
তো সাধারণত দেখা যায় যে ক্যান্সারবিহীন থাইরয়েড সোয়েলিং যেগুলো, ওগুলো আমরা কিছুটা পোর্শন থাইরয়েডে কিছুটা পোর্শন রেখে আমরা অপারেশন করি, বা অনেক সময় দেখা যায় টোটাল থাইরয়েড গ্ল্যান্ড আমরা ফেলে দিই।
হুম।
ফেলে দিলে হয় কি, তারপর লাইফ লং সে থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি হিসাবে থাইরক্সিন খায় বা থাইরয়েড হরমোন খায়।
হুম।
আর ক্যান্সার যেটা আছে সেটাকে আমরা ক্যান্সারের যেটা আছে টোটাল থাইরয়েড গ্ল্যান্ডও ফেলে দিই, পাশাপাশি তার আশেপাশে যদি কোনো লিম্ফ নোড থাকে সেগুলো সহ আমরা ফেলে দিই।
হুম।
তো দুটোতেই আপনার চিকিৎসা মোরলেস সেম, কিন্তু তাকে সারা জীবন ওই থাইরক্সিন খেতে হবে বা থাইরয়েড হরমোন সাপ্লিমেন্ট খেতে হবে।
খেতে হবে। এই যে আমরা সার্জারির কথা বলছি, এই সার্জারিতে আমরা বিশেষ করে বাংলাদেশ মানে কতটা আধুনিক হলো, এটা যেমন একটি প্রশ্ন। পাশাপাশি কি পরিমাণ সময় দরকার হয় বা যারা পেশেন্ট বা যারা আয়োজনটি দেখছেন তারা সিদ্ধান্ত নিতে যেন পারেন যে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাওয়া, সেই সময়টাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা আপনি ঠিকই বলেছেন যে সুস্থ হয়ে যাওয়াটা, বাড়িতে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। থাইরয়েডের যে অপারেশনের যে সময় যেটা, সেই সময়টা অলমোস্ট অ্যান অ্যাভারেজ 1 ঘন্টা বা 1.5 ঘন্টার ভিতরে অপারেশনটা কমপ্লিট হয়ে যায়।
হুম। হয়ে যায়, হ্যাঁ।
আর সুস্থতা ডিপেন্ড করে কোন সার্জন দিয়ে আপনি করতেছেন সেটার উপর ডিপেন্ড করে।
হুম।
আর আপনারা জানেন যে প্রত্যেকটা সার্জারি কিন্তু কিছু না কিছু কমপ্লিকেশন থাকে, এই থাইরয়েড সার্জারিতেও আছে, কিন্তু আসলে সার্জন চয়েস বা তার স্কিলনেসের উপর অনেকটা ডিপেন্ড করে।
হুম। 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 হুম।
এখন আমরা যে আধুনিকতার কথা যেটা বলি, অ্যাকচুয়ালি থাইরয়েড অপারেশন করার পরে আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু তার আগে একটা কথা বলে নিই, থাইরয়েড সার্জারি করলে কিন্তু অপারেশনের পরে মিনিমাম স্কার থাকে, মানে দাগ যেটা, হ্যাঁ, যে কারণে এটা বোঝা খুব মুশকিল।
হুম। হুম। হুম।
তবে রিসেন্টলি আমরা কিছু কিছু প্র্যাকটিস হচ্ছে, সারা বিশ্ব জুড়েই হচ্ছে এবং আমাদের বাংলাদেশেও হচ্ছে, যে এন্ডোস্কোপিক থাইরয়েড সার্জারি আর কি।
হুম।
এটা সারা বিশ্বে 32টা কান্ট্রিতে অলরেডি চলছে এন্ডোস্কোপিক সার্জারি, যেটা আমরা কোনো প্রকার না কেটে মুখের ভিতর দিয়ে আমরা ওই যে ল্যাপারোস্কোপিক যে পোর্ট যেগুলো আছে ওগুলো ব্যবহার করে সার্জারি চলছে।
চলছে। হুম, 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 হুম।
আমাদের বাংলাদেশেও এটা চলছে। আশা করি এই যে ল্যাপারোস্কোপিক এন্ডোস্কোপিক সার্জারি যেটা অদূর ভবিষ্যতে আরও বেশি এগিয়ে যাবে এবং সেই ক্ষেত্রে দাগবিহীন সার্জারি বাংলাদেশে হবে।
আমার প্রশ্নটার একটি অংশ ছিল যে কি সময়, মানে ১ ঘন্টায় না হয় অপারেশনটি হলো, কিন্তু বাড়ি ফিরে যাওয়ার সময়টি?
অ্যাকচুয়ালি সব কিছু ঠিকঠাক মতো হলে রুগী পরের দিন অলমোস্ট পেশেন্ট পরের দিন চলে যায়, অথবা তারপরের দিন অবশ্যই সে চলে যাবে।
হুম। বাহ! তাহলে হ্যাঁ, হ্যাঁ, তাহলে খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই।
না, কোনো আতঙ্ক।
আরেকটি বিষয় আমার কাছে মনে হয় যে চিকিৎসা বিজ্ঞান তার নিজস্ব গতিতে বা একেবারে আধুনিক মানুষের এক অন্যরকম একটা লেভেলে কিন্তু যাচ্ছে। এই ধরনের অসুখ বিসুখগুলো বা বিশেষ করে থাইরয়েড বা তার সার্জারি, এটাতে বাংলাদেশ ঠিক কতটা এগোলো, সে প্রশ্নের উত্তরে কি বলবেন?
বাংলাদেশ আসলে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে রেশিও অনুপাতে অনেক দূর এগিয়েছে।
হুম,
কিন্তু আমরা এই থাইরয়েড নিয়ে আরেকটু আপনাকে অ্যাডভান্স টেকনোলজি সম্বন্ধে বলছি। আমরা এখন মানে প্র্যাকটিসিং আমরা রেডিও আয়োডিন অ্যাবলেশন, অর্থাৎ এক ধরনের আপনার আলট্রাসাউন্ড গাইডেড একটা মেশিন আছে যেটা দিয়ে থাইরয়েড গ্ল্যান্ডের যে ডিজিজ পোর্শন আছে ওখানে কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়া জাস্ট একটা ছিদ্র করে ওই যে টিউমার যে পোর্শনটা আছে ওই পোর্শনটা আমরা অ্যাবলেশন করে নিয়ে আসতেছি এবং এটা বাংলাদেশে অহরহ হচ্ছে এখন।
হুম, হুম, হুম,
শুধুমাত্র যে থাইরয়েড গ্ল্যান্ড তা না, আদার্স যে কোনো অপারেশনে বাংলাদেশে এই চিকিৎসা সেবায় কিন্তু অনেক অ্যাডভান্স হয়ে গিয়েছে। আপনি ধরেন পিটুইটারি গ্ল্যান্ড সার্জারি, আগে তো ব্রেন কেটে তারপরে করতো, কিন্তু এখন কিন্তু নাক দিয়ে ঢুকে এন্ডোস্কোপিক্যালি পিটুইটারি গ্ল্যান্ড সার্জারি করতেছে।
হুম, হুম,
এরকম আপনার মানে লটস অফ এক্সাম্পল আছে। যেমন আমরা কিন্তু যেহেতু অ্যাডভান্স নিয়ে কথা বললেন, আগে নি জয়েন্টে কোনো প্রবলেম হলে ওই নি জয়েন্ট কেটে অপারেশন করতো, এখন কিন্তু ছিদ্র করে করে। আমরা যেমন laparoscopic surgery, advance laparoscopic surgeon হিসাবে আমরা অপারেশন করছি, ম্যাক্সিমাম অপারেশন কিন্তু এখন না কেটে ল্যাপারোস্কোপিক সার্জারি।
হুম, হুম। এবং সেটা কিন্তু অসাধারণ একটা সাকসেস আমরা দেখছি। আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, মানে আমরা সেই দক্ষতায় কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
বাংলাদেশে আধুনিক চিকিৎসার যতগুলো ধারা আছে সবগুলো আলোক হেলথ কেয়ারে আছে।
হুম,
বিশেষ করে আমরা তো নিয়মিত অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জারি করতেছি এবং রেডিও আয়োডিন অ্যাবলেশন যেটা আমরা অ্যাকচুয়ালি we are starting from Bangladesh medical বিশ্ববিদ্যালয়। আমরা ওখানে যেহেতু আমি আমি ওখানে সার্জারি অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে আছি এবং ওখানে আমরা করে যাচ্ছি। আমরা আশা করি যে আমরা আলোকে ওটা শুরু করব, কারণ হচ্ছে আমাদের এখানকার ম্যানেজমেন্টে যারা আছে এই আধুনিকতার ছোঁয়া আনার জন্য যা যা দরকার ওনারা প্রতিনিয়তই ট্রাই দিয়ে যায়।
সবসময় এই লজিস্টিক সাপোর্টটা স্যাররা তো আমাদের দিয়েই যান।
আমরা আশা করি যে এই বিষয়টা রেডিও অ্যাবলেশন করার জন্য যা লজিস্টিক সাপোর্ট হয়তো আলোক হেলথ কেয়ার আমাদেরকে দিবে।
হুম। জি। আমরা আরেকটা বিষয় যেটা হচ্ছে যে খাদ্যাভ্যাস নিয়ে নানাভাবে আমরা দেখছি যে বিপর্যস্ত, মানে শুধুমাত্র ব্যাড হ্যাবিটের কারণে। এখন খাদ্যাভ্যাস বা জীবনধারা কি থাইরয়েডের উপর কোনো প্রভাব ফেলে?
অ্যাকচুয়ালি খাদ্যাভ্যাসের ভিতরে শুধুমাত্র আয়োডিন যদি কম থাকে তাহলেই আপনার থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম।
হুম। হুম। তার মানে এটা হবে।
আসলে খুব বেশি খাদ্যাভ্যাসের সাথে থাইরয়েডের কোনো সম্পর্ক, মানে অত বেশি সম্পর্ক নেই।
হুম। হুম।
তবে ওই ক্যান্সার কিন্তু একটা কমন একটা মানে ইয়া আছে, ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াতে আপনি থাইরয়েড ক্যান্সারকেও আনতে পারেন।
মানে আমার কাছে আরেকটি মনে হচ্ছে যে চিকিৎসার মানে ওষুধ তো আমরা গ্রহণ করি, পাশাপাশি অনেকেই বলে থাকেন বা বলার চেষ্টা করেন যে এখানে মানসিক স্বাস্থ্যেরও ভূমিকা আসলে কি কোনো প্রভাব ফেলে এখানে?
অফকোর্স আপনি যখন প্রথমত হচ্ছে একজন চিকিৎসক হিসাবে, প্রথমত হচ্ছে যে একটা রোগী যখন অসুস্থ থাকে সে কিন্তু মানসিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ। উত্তেজিত হয়ে যাচ্ছি। হুম। হুম।
তাকে যদি কুল করা যায়, মানসিক কুলনেস যদি আনা যায়, মেন্টাল পিস বা কুলনেস যদি আনা যায়, তাহলে কিন্তু সে অনেক বেশি র্যাপিড তার রিকভারিটা হয়।
হুম। হুম।
যেমন ধরুন একটা রুগীকে যখন আমি বলি যে তার থাইরয়েড ক্যান্সার, সে কিন্তু সাথে সাথে পাজলড হয়ে যায়।
হুম।
Not only থাইরয়েড ক্যান্সার, যে কোনো ক্যান্সারে।
হুম।
তো তাকে যদি বলা যায় যে ইয়েস, থাইরয়েড ক্যান্সারে আপনি এইটা নিয়ে 100 বছর বাঁচবেন বা আরও 20 বছর বাঁচবেন, তার বয়স যদি 50 হয়, আমাদের বাংলাদেশে কিন্তু 71 অ্যাভারেজ মানে বেঁচে থাকার ইয়ে আর কি।
হুম। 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 হুম।
তো সেই হিসেবে যদি আপনি বলে দেন যে ইয়াস আপনি আরও 50-30 বছর বাঁচবেন, তাহলে সে অ্যাসিওর্ড হবে, মেন্টালি পিস হয়ে যাবে।
হুম।
এই জন্য মেন্টাল পিস এবং তার সাইকোলজিক্যাল স্ট্যাটাসটা দেখে তারপরে কিন্তু আমাদের চিকিৎসা করতে হয়।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই থাইরয়েড রোগ মানে সাধারণ মানুষ যেন সচেতন হয় সেটার জন্য আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল তার সাধ্যমতো চেষ্টা করে। সেই ধারাবাহিকতায় শেষ কথায় কি যুক্ত করবেন?
আসলে থাইরয়েড নিয়ে বলতে গেলে আরও অনেক কিছু বলার ছিল, ওগুলো সব কিছু তো বলা যাচ্ছে না। তবে যদি কখনো কেউ বোধ করেন যে গলা সামনের দিকে ছোট একটা কি যেন উপরের দিকে ওঠানামা করছে, তাহলে কিন্তু অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের দেরি করা যাবে না।
হুম। মানে দেরি করা যাবে না। হুম।
কারণ হচ্ছে আপনার হেডলাইনে যেটা দেওয়া হয়েছে, আপনার হেডলাইনটা ছিল
হুম। থাইরয়েড অজান্তে যে রোগে ভুগছি।
হ্যাঁ, অজান্তে যে রোগে ভুগছে, যে থাইরয়েড গ্ল্যান্ডটা বড় তার বেশি খুব বেশি প্রবলেম, মানে খুব বেশি অন্যরকম ডিজিজ বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে, বা যে রোগটা লুকায়িত সেই রোগটাই কিন্তু সবচেয়ে বেশি ঝামেলা করে এবং সেটাই বেশি দেখা যায় ক্যান্সার হিসাবে ধরা পড়ে।
হুম। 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 হুম।
অতএব যাদের ছোট বা বড় থাইরয়েড সোয়েলিং আছে তারা অবশ্যই আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন, এটাই আমার উপদেশ।
হুম। ডাক্তার বিদ্যুত চন্দ্র দেবনাথ, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আলোক হেলথ টিভিকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।